গাছ।
কি গাছ কিনতে আসছি? বুড়ির ছুটি হয়েছে, ছুটির পরে আমরা চেরি গাছ কিনতে এসেছি আর লেবু গাছ। একটা নার্সারিতে এসেছি। এখন আমরা একটা কি চেরি নিয়েছি, এটা এটা ওয়াও, এই যে কি যে দারুণ স্মেল। এই যে হোয়াইট চেরি নিয়েছি, এটার প্রাইস নিয়েছে 150 টাকা।
এখানে বাটারফ্লাই আছে। এই ফুল লাগালে না এখানে বাটারফ্লাই আসে।
ইয়েস, লাগালে বাটারফ্লাই আসে। তো তুমি খুশি হয়েছো? চেরি এই যে হোয়াইট কালারটা সহজে পাওয়া যায় না, মানে এই যে হোয়াইট কালারের চেরি ফুল মানে সহজে পাওয়া যায় না। তো এই যে দেখেন কতগুলি কলি, খুবই সুন্দর।
আর আপনি যদি আপনার এই নেন একদম 120 টাকা রাখা যাবে, লেবু 100 টাকা পর্যন্ত পারি।
না, লেবু যদি আপনার 70 টাকা হয় তাহলে আমাকে দেন, দিবেন না?
না।
আচ্ছা, আমরা আসলে একটা লেবু গাছ কিনতে চেয়েছিলাম। চেরি গাছটা ধরো। এই যে আমরা রিক্সায় যাচ্ছি এখন এই যে চেরি গাছ নিয়ে।
আমাকে ঢাকা।
তো
ওয়াও, কি সুন্দর স্মেল।
অনেক সুন্দর না? দারুণ দারুণ। তো এটা আমি আমার মানে বারান্দায় লাগাবো।
এইগুলো লাগালে না বাটারফ্লাই আসবে, আর আমি বাটারফ্লাই এর সাথে খেলবো।
হ্যাঁ তাই। আচ্ছা, তো এটা 150 নিয়েছে। আমি এটা কিনে এখন বাসার দিকে যাচ্ছি। আজকে সুন্দর একটা টবে লাগিয়ে বারান্দায় রাখবো, আমার বেডরুমের সাথে যে বারান্দাটা আছে সেখানে। আর ওখানে ওই যে কুড়ি বললো বাটারফ্লাই আসবে, দেন অনেক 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 সুন্দর একটা স্মেল আসবে।
অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই আসবে।
হ্যাঁ, কালারফুল। সো ওনার কাছে আমার একটা কাগজি লেবু খুবই পছন্দ হয়েছিল। আমি 70 টাকা বলেছিলাম, 3টা লেবু আছে, বাট উনি দিল না, সেই জন্য আমরা চলে যাচ্ছি। তারপরে ভাই আমার তো এই ফুল মানে এত ভালো লাগতেছে, কি বলবো। আস্তে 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 ঠিকভাবে বসো।
আমার পড়ে গেছে,
আমার ফুলগুলো যেন ছিঁড়ে না যায়।
ছিঁড়বে না। আমি
মামা একটু আস্তে আস্তে যান, নয়তো এই যে বাতাসে ডাল ভেঙে যাচ্ছে।
আমার কাছে ব্যাগটা হলে পড়েই যাবে।
না, তুমি একটু সুন্দরভাবে বসো।
দাঁড়াও, আমি একটু
আমি মাথাটা রিক্সা থেকে বের করে নিচ্ছি। আমি বুড়িকে না ধরলে
আমি তো পুরো চাপা পড়ে গেলাম।
সুন্দর ফুল। এই যে হ্যাঁ, বর্ষা ঋতুতে আসলে যে চারদিকে যে ফুল আর ফুলের মৌ মৌ গন্ধ, মানে খুবই ভালো লাগে।
মামুনি, সামনের দোকান থেকে না মামুনি, সামনের দোকান থেকে সস কিনে নিও।
তাই
Yes.
ওই সিঙ্গারা কিনেছে, সস কিনতে বলতেছে। তো আমরা বাসার দিকে যাচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।
আর কালকে যখন স্কুলে যাব তখন আবার দেখা হবে। টাটা।
ওকে, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
আসসালামু আলাইকুম। টাটা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।